দ্বিতীয় বাক্য বললেন বিশ্বনবী একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিশ্বনবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহাজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পরি আমার কলিজাটা গোলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদ কে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আদান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহাজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহাজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আদান শেষ আবু মাহুদ যখন পুরো আজান করলেন আবু মাহাজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগত আজ থেকে মোহাম্মদের চেহারার যে প্রিয় চেহারা আমার কাছে নাই আবু মাহাজুরা বললেন ও মুহাম্মদ আজানের বাক্য তো আপনি আমারে শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়াই দেন লা

এর দিন পর্যন্ত আবু মাহজুরা মাতার ওই ঝুলে কোনদিন ছুরি আর কামার লাগায় না সেখানে কেচি লাগায় নাই ঝুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহজুরা সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় এর চুলগুলো পেচিয়ে মাথার মধ্যে রাখতেন

মাথার সামনের চুল তিনি কাটেন নাই